আসসালামু আলাইকুম, আমি MH Rocky, assistant teacher of Middle Bhadur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিও মূলত হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের বাংলা পৃষ্ঠা ২৮ নিয়ে আলোচনা করবো, যেখানে রিং পড়ার নিচে কিছু প্রশ্ন রয়েছে চারটি। তো এই চারটি প্রশ্নের উত্তর কি হবে সেটি মূলত আমরা আজকে আলোচনা করব। আর উত্তরগুলো আমরা আসলে বোর্ডে লিখবো না, আমরা হচ্ছে মুখে বলে দিব এবং সেটা আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিন থেকে সেগুলো দেখে নিবে, দেখে দেখে সেটা তুমি ইয়ে করতে পারবে। তাছাড়া আমি কি কি হবে সেটা উচ্চারণ সহ আমি আবার বলেও দিচ্ছি। ওকে, তো আমরা শুরু করছি। প্রথম প্রশ্ন ছিল আল্লাহ তাআলার পাঁচটি গুণ লেখো। উত্তর, আল্লাহ তাআলার পাঁচটি গুণ নিম্নে দেওয়া হলো। ১. আল্লাহ পবিত্র। ২. আল্লাহ নির্দোষ। ৩. কোনো কিছুই তার মতো হতে পারে না। ৪. তিনি রাজাধিরাজ। ৫. তিনি অনাদি এবং অনন্ত। এরপর রয়েছে ২ নম্বরের সমাধান। ২ নম্বরের প্রশ্ন ছিল আল্লাহ তাআলার পাঁচটি সৃষ্টির নাম লেখো। উত্তর, আল্লাহ তাআলার পাঁচটি সৃষ্টির নাম দেওয়া হলো। ১. মানব দানব। ২. আকাশ পাতাল। ৩. নক্ষত্ররাজি। ৪. পাহাড় পর্বত। ৫. কীট পতঙ্গ। ৩ নম্বর প্রশ্নটি হচ্ছে এই আল্লাহ তাআলার মানব ও জিন জাতিকে কেন সৃষ্টি করেছেন? উত্তর, আল্লাহ তাআলা মানব ও জিন জাতিকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। ৪. প্রশ্ন নম্বর ৪, নাফরমানদের পরিণতি কেমন হবে? উত্তর, নাফরমানদের উপর আল্লাহর নালত পড়বে, তারা মৃত্যুর পর চির অশান্তি ও কঠিন শাস্তি করতে থাকবে। তো এই ছিল মূলত ২৮ পৃষ্ঠার সমাধান বা উত্তর। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।